আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজ দিনই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সেটা হচ্ছে জাকাত, জাকাত নিয়ে। আর এই জাকাতের হকদার যিনি, আপনি যদি তার হাতে হক না পৌঁছাতে পারেন, তাহলে হয়তো কাল কেয়ামতের দিন, বিচারের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি জবাবদিহিতে অবশ্যই অবশ্যই করতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। তাই আমরা বিভিন্ন সময় মাসলা মাসিলা জিজ্ঞেস করতে আমাদের সমাজের ইমামদের কাছে, আলেমদের কাছে আমরা প্রশ্ন করে থাকি। তারা যেভাবে বলে থাকে সেভাবেই আমরা জাকাত আদায় করার চেষ্টা করে থাকি। আবার অনেকে আছি আমরা মানে নাম ফুটানোর জন্য এই জাকাতটাকে বিভিন্নভাবে দিয়ে থাকি, সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। তো আজকে যে বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনাটা আমি শুরু করেছি, সে বিষয়টা হচ্ছে জাকাতের টাকা লিল্লা ফান্ডে দিবেন, এরকম আলোচনাই করে থাকেন এবং এটার উপর খুব জোর দিয়ে থাকেন আমাদের দেশের আলেম সমাজ। আর জাকাতের টাকা দিয়ে এই বড় বড় ভবন বানানো হয়, যেমন মাদ্রাসা, বোর্ডিং, এইসব ধরনের লিল্লা ফান্ডে দিলে সেখান থেকে ভবন বানানো হয়। কিন্তু ভবন বানানোটা জরুরি না বেঁচে থাকাটা জরুরি? আর লিল্লা ফান্ডের তহবিলের আওতায় যারা আসে তাদের ছাড়া কি এই দেশে জাকাত গ্রহণ করার কেউ কি নেই? আর সেখানে সমস্ত মাদ্রাসায় আপনি দেখবেন প্রতিটা স্টুডেন্টের থেকে টাকা নেওয়া হয়। আমি এমনও দেখেছি সে মাদ্রাসায় একটু কম টাকা নিতে বলেছে, সে কারণে তাকে মাদ্রাসায় ভর্তি করেনি, এমনও আমি দেখেছি, আমার আশেপাশে আছে। যাই হোক, সেখানে মাদ্রাসায় স্টুডেন্টরা টাকা দিয়ে সেখানে পড়ে আর সেখানে তাদের ভরণ পোষণের জন্য টাকা নেওয়া হয়। সেখানে লিল্লা ফান্ড খুলে তারা বড় বড় বিল্ডিং বানায় আর মাদ্রাসাকে বড় করে আর বলে যে লিল্লা ফান্ডে আপনারা দান করবেন সবাই। যাই হোক, এই ব্যাপারটা একটু ডিপে যদি আমরা যাই, হাদিস কোরআনের দিকে গেলে, রাসুলের সুন্নার দিকে তাকালে, সেখানে রাসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার খাওয়ন নাই তাকে আপনি খাওয়ন দিবেন, যার বস্ত্র নাই তাকে আপনি বস্ত্র দিবেন। তাই লিল্লা ফান্ডে কেন দিতে হবে? বেঁচে থাকাটা জরুরি না ভবন বানানোটা জরুরি? বেঁচে থাকাটা জরুরি না শিক্ষাটা জরুরি? তাই আপনাদের কাছে প্রশ্ন এইগুলো যে আপনারা তো এই যে গোমরাদের কাছ থেকে আপনারা মাসালা শুনে গোমরার মতোই কাজ করে থাকেন অনেক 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 সম্মানী ব্যক্তিরা। আমি আমার আল্লাহর ভাষায় গোমরা বলেছে অনেককে, তাই আমি ওই গোমরাই বললাম। তাই তাদেরকে বলবো, আপনারা কবে সজাগ হবেন, কবে আপনারা এই বিষয়ে আপনাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর পথ দেখাবে জানি না। তবে আপনারা যদি এগিয়ে না আসেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আপনাদেরকে আলোর পথ দেখাবে না। তাই আপনারা এগিয়ে আসবেন ইনশাআল্লাহ।